ছেলেদের কাঁদানো এত সহজ না। একটা ছেলে রাস্তাঘাটে মার খেয়ে পড়ে থাকলেও সে কাঁদে না। তাকে তার বাবা মা ইচ্ছে মতো বকা দিলেও সে কাঁদে না, বরং শান্তি পায়। তাকে ক্লাস টিচার বেত দিলেও সে কাঁদে না। তাকে তার প্রিয়জন রাগ অভিমান করে যদি একটা থাপ্পড় দেয় তবুও সে কাঁদে না, বরং সেই থাপ্পড়ে সে ভালোবাসা খুঁজে নেয়। এক কথায় বলতে গেলে ছেলেরা কাঁদেই না। ছেলেদের কাঁদানোর একটা সহজ উপায় হলো তাকে অবহেলা করুন, তার থেকে গুরুত্ব কমিয়ে দিন, তার প্রতিটা কথা এবং অনুভূতি হেসে উড়িয়ে দিন, তার ভালোবাসাকে মজা হিসাবে নিন, তবেই ছেলেটি কাঁদবে। তবে রাতে, কেউ জানবে না। আপনি এইটুকু করে এক রাতে ওই মানুষটাকে যতটুকু কাঁদাতে পারবেন, বাকি সারা জীবনেও তাকে ততটুকু কাঁদাতে পারবেন না। কথাগুলো হাস্যকর মনে হলেও মিথ্যে নয়। একটা ছেলের মন থেকে ধরে প্রতিটি দেহের প্রতিটি অংশের কষ্ট অনুভব করলে তখনই ছেলেদের চোখে অশ্রু নামে। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আসছি কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।